দরবারে মাপ চায়, আর ওয়াদা দেয় আর জীবনে গুনাহ করতো না, আর গুনাহ করে না। গুনার জন্য শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আমি আল্লাহর দরবারে চাই রে, বান্দার তওবাটা আমার কাছে এত ভালো লাগে, এত বেশি ভালো লাগে রে। তওবা করতে দেরি হয়, বান্দাকে গুনাহ মাফ করতে দেরি হয় না। এ মুসা কালিমুল্লাহ জীবন পুরা পাপ করেছে, পাপ করে পাপের সাগরে পড়িয়া আমার রহমতের কথা, আমি যে রহমান, আমি যে রহিম, আমার রহমতের কথা, দয়ার কথা, আমার মায়ার কথা স্মরণ করে যখন জমিনের মধ্যে পড়ে, জমিনের মধ্যে পড়ে আমি আল্লাহর কাছে কান্না করছে রে, আমি আল্লাহর এত মায়া লাগছে, তার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে তার এই জামানার ওলি বানায়া দিছি। আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমাকে নির্দিষ্ট একটা সাবজেক্ট দেওয়া হয়েছে, ওই সাবজেক্টের আলোকে আমি আলোচনা করব। আমি জানতে চাইলাম, এই চানমারিবাসীর কাছে আমি জানতে চাইলাম, কার কার গুনাহ নাই? আপনারা বলেছেন আমাদের সবার গুনাহ আছে। বন্ধুরে, কে কোন অপরাধী, কে কোন গুনাহগার, কে কোন গুনাহ করেছেন দুনিয়ার কোন মানুষ জানে না। জানে কে? আস্তে আস্তে আলোচনার ভিতরে ঢুকবো, মোটামুটি ঘন্টা দেড়েক থাকবেননি। কে কোন গুনাহ করেছেন, কার ভিতরে কোন গুনাহ, কে কোন অপরাধী। বাবাই গুনাহ করেছে, সন্তান জানে না, সন্তানের গুনাহ বাবা জানে না, মায়ের গুনাহ মেয়ে জানে না, মেয়ের গুনার খবর মা জানে না, ভাইয়ের গুনার খবর ভাই জানে না, বন্ধু বন্ধুর গুনার খবর জানে না। গোপনে গোপনে এমন সব গুনাহ এমন মানুষ করে পৃথিবীর কোনো মানুষ না জানলেও জানে কে? আল্লাহ। কে জানে? এই জন্য আমরা গুনাহগার, তবু আমার আল্লাহ বলেছেন, বান্দারে, গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে তওবা করো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। অনেক সময় এমনও গুনাহ আছে, গুনার কারণে আমাদের ভিতরে হতাশা আসে, বড় বড় গুনার কারণে মনে বড় ভয় আসে রে, মনে হয় আল্লাহ রহমতের দরজা বুঝি আমাদের জন্য বন্ধ হয়ে গেছে, এমন আসে না? আমার মনে হয় আর ক্ষমা নাই, আমি না এত গুনাহ করেছি, আমার আল্লাহ রহমতের দরজা বুঝি আমার জন্য বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ কয়, বান্দা, গুনাহ করেছো আসমান পরিমাণ, গুনাহ করেছো জমিন পরিমাণ, গুনাহ করেছো পাহাড় সাগর সমুদ্র পরিমাণ, গুনার সাগরে হাবুডুবু খাচ্ছ, তারপরেও
আমি আল্লাহ রহমত থেকে নৈরাশ হইও না।
গুনাহ নিয়ে বসে থাকলে হবে না, গুনার জন্য তওবা করতে হবে। আল্লাহর দয়া কত বড়, আল্লাহর মায়া কত বড়, আল্লাহ কত বড় দয়ালু বাজান।
আল্লাহ বান্দাকে কত বেশি ভালোবাসেন
রে। কিভাবে আমার আল্লাহ ক্ষমা করে দেন, একটা রেফারেন্স দিয়ে আমি আস্তে আস্তে করে আলোচনার ভিতরে ঢুকবো বাজান। মূসা কালিমুল্লাহ, যেই নবী সরাসরি আমার আল্লাহর সাথে কথা বলতেন, কোন নবী? মূসা আলাইহিমুস সালাম, মূসা কালিমুল্লাহ, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলেন। মূসা কালিমুল্লাহ আমার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার এই জামানার মধ্যে, এই যুগের মধ্যে সব চাইতে বড় পাপী লোকটাকে আমি দেখতে চাই। মুসা নবী আমার আল্লাহর কাছে জানতে চাইলেন, আল্লাহ, এই জামানায় এই যুগের মধ্যে আমার উম্মতের মধ্যে সব চাইতে বড় গুনাহগার লোকটাকে, বড় পাপিষ্ঠ লোকটাকে আমি দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, এই জামানার মধ্যে সবচাইতে বড় অপরাধী, সব চাইতে বড় গুনাহগার লোকটাকে যদি দেখতে চাও, তাইলে ওই যে সামনে রাস্তাটা আছে,
ওই রাস্তার কিনারে যাইয়া তুমি সকালবেলা বসে থাকবে। বলেন মারহাবা।
কই বইতো? রাস্তার কিনারে বইলে গুনাহগার দেখতে পাইবে এই জামানার সবচাইতে বড় গুনাহগার লোকটাকে। মুসা আলাইহিস সালাম পরের দিন সকালবেলা রাস্তার কিনারে বসলেন। হঠাৎ করে তাকায়া দেখে রাস্তার এদিক থেকে ওই দিকে যাচ্ছে, পাহাড়ের দিকে যাচ্ছে একটা লোক, তার কাঁধের মধ্যে, তার কুলের মধ্যে একটা শিশু বাচ্চা। রওনা করছে পাহাড়ের দিকে, রওনা করছে পাহাড়ের দিকে। মুসা কালিমুল্লাহ এই লোকটার দিকে তাকায়া মনে মনে ভাবতেছে, আমার আল্লাহ বলছে এই রাস্তার কিনারে বসলে সর্বপ্রথম যেই লোকটা আমার সামন দিয়ে যাবে,
এই লোকটাই এই জামানার মধ্যে সবচাইতে বড় পাপী বান্দা।
সুতরাং আমার চিনার আর বুঝার কোনো বাকি নাই, লোকটা হলো এই জামানার পাপী। চলে গেছে পাহাড়ে।
মুসা আবার আমার আল্লাহর কাছে জানতে চায়,
মাবুদ, এই জামানার সবচাইতে বড় পাপী লোকটাকে দেখলাম, এবার সবচাইতে ভালো মানুষটাকে দেখতে চাই, নেককার আল্লাহওয়ালা মানুষটাকে দেখতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা, ও মুসা কালিমুল্লাহ,
আপনি যেখানে বসা ছিলেন সকালবেলা,
এই জায়গার মধ্যে বিকালে গিয়ে আবার বসা থাকবেন, তাহলে
এই জামানার সবচাইতে আল্লাহওয়ালা লোকটাকে দেখতে পাইবেন। বলেন মারহাবা।
মুসা আলাইহিস সালাম বিকালবেলা রাস্তার কিনারে যাইয়া, রাস্তার কিনারে যখন অপেক্ষা করে রে, হঠাৎ করে তাকায়া দেখে পাহাড়ের ভিতর থেকে সকালবেলা যেই লোকটা শিশু বাচ্চাকে কুলের মধ্যে লইয়া পাহাড়ে রওনা করছে,
বিকাল বেলা এই লোকটাই আবার সর্বপ্রথম মুসা নবীর সামন দিয়া যায়। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ সকালে বলছে পাপী,
বড় অপরাধী, বিকালে বলছে ওটা আল্লাহওয়ালা, আল্লাহর ওলি।
মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে ডাক মারছে, আল্লাহ,
সকালে বলল সবচাইতে বড় পাপী, বিকাল বেলা এই লোকটাকে আবার বড় আল্লাহওয়ালা তুমি বললা গো, এর হাকিকতটাকে আমি জানতে চাই।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, মুসা,
এই লোকটা সবচাইতে বড় পাপী আমি বলেছি, আবার আল্লাহওয়ালা আমার প্রিয় বান্দা নেককারওয়ালা, এই লোকটাকে আমি সার্টিফিকেট দিয়েছি। কেন দিয়েছি রে মুসা? ও মুসা, তুমি জানো নি কি ঘটনা গো আল্লাহ, একটু বলন দেখি, আর ভিতরে কি ঘটে গেল, কয়েক ঘন্টার ব্যবধানে কি ঘটে গেল, কি হলো, এই লোকটা আবার কিভাবে এত বড় আল্লাহওয়ালা হয়ে গেল? আমার আল্লাহ ডাক দেয়া কো মুসা, ও মুসা কালিমুল্লাহ গো, ও মুসা কালিমুল্লাহ, এই লোকটা যখন শিশু বাচ্চাটাকে সাথে নিয়ে, তার সন্তানটাকে সাথে নিয়ে পাহাড়ের ভিতরে রওনা করছে, পাহাড়ের ভিতরে ঢুকলেন, সন্তানটা ডাক দিয়ে বলেন, আব্বা, এই জঙ্গলটা কত বড়? কয় অনেক বড়। কত বড়? কয় অনেক বড়। আব্বা, এই জঙ্গলের চাইতে আরো বড় কোনো কিছু আছে কি? আব্বাই ডাক দিয়ে বলেন, রে সন্তান, এই জঙ্গলের চাইতে বড় হচ্ছে এই পাহাড় পর্বতগুলা। আব্বা, জঙ্গলের চাইতে বড় পাহাড়গুলা, পর্বতগুলা। আব্বা, পাহাড়ের চাইতে, পর্বতের চাইতে আরো বড় কোনো কিছু আসেনি?
আমার আব্বাকে যখন এইভাবে ডাক দিয়ে বললেন, বাবা গো, পাহাড়ের চাইতে বড় কি? আব্বাই ডাক দিয়ে বলেন,
রে সন্তান, এই পাহাড়ের চাইতে বড় হচ্ছে এই আসমান। আসমান হচ্ছে পাহাড়ের চাইতে বড়। আব্বা, আসমানের চাইতে আর বড় কোনো কিছু আসেনি? আব্বা ডাক দে বলে, সন্তান, এই আসমানের চাইতে বড় হচ্ছে তোমার
বাবার জীবনের গুনাহ। আল্লাহু আকবার।
সন্তান রে,
এই আসমানের চাইতে, জমিনের চাইতে, পাহাড়ের চাইতে, সাগর সমুদ্র চাইতে, পর্বতমালার চাইতে, সব কিছুর চাইতে আমি বাবার গুনাহ বেশি বড় রে সন্তান।
এবার সন্তানটা ডাক দিয়া বলেন, বাবা, এই তোমার গুনাহ এত বড়, আসমানের চাইতে তোমার গুনাহ বড়। ও আব্বা, তার চাইতে আর কিছু বড় আসেনি? আব্বাই তখন ডাক দিয়ে বলেন, সন্তান রে, ও সন্তান, এই আসমানের চাইতে বড় আমার গুনাহ, তার চাইতে কোটি কোটি গুণ বড় হচ্ছে আমার আল্লাহর দয়ার মায়া। আমার
দয়া এবং মায়া আসমানের চাইতে, জমিনের চাইতে, আমার গুনার চাইতে কোটি কোটি গুণ বড় রে সন্তান। এই কথাটা বলে যখন গুনাহের কথা স্মরণ হয়ে গেল, অপরাধের কথা স্মরণ হয়ে গেল রে সন্তান, সন্তানের সামনে সন্তানটাকে রাখলেন পাহাড়ের কিনারে। সাথে সাথে লোকটা পাহাড়ের ভিতরে সেজদার মধ্যে পড়ে যায়। সেজদার মধ্যে পড়ে আল্লাহর দরবারে চোখের পানিগুলো ছাড়ে আর কান্দে, ডাকে দিয়া বলেন, মাবুদ, আর জীবনে আমি গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি মাবুদ, আর করব না। সবাই বলেন না, গুনাহ করেছি, ভুল করেছি মাবুদ, আর করব না, জীবনের গুনাহ তুমি ক্ষমা করো না, তুমি বিনা কারো কাছে আমরা করি মরদন, তুমি ছাড়া কে বুঝিবে আমরার মনের বেদন। বলেন আল্লাহু আকবার। এইভাবে গুনার কথা স্মরণ করে জমিনের মধ্যে মাথা লাগাইয়া আমার আল্লাহর দরবারে সেজদায় পড়িয়া গুনাহের কথা স্মরণ করে এমন ভাবে চোখের পানিগুলো ছাড়তেছে আর কাঁদতেছে। কান্না করতে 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 বাজান চোখের পানিতে জমিন ভিজে যাচ্ছে গো। এমন ভাবে তওবা করলেন, তওবা ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এমন ভাবে তওবা করলেন, আমার আল্লাহ কয়, মুসা কালিমুল্লাহ জীবন ভরা গুনাহ করেছে, কিন্তু তওবাটা আমার কাছে তো প্রিয়। বান্দা সাগর পরিমাণ, পাহাড় পর্বত পরিমাণ গুনাহ করে যখন গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর দরবারে মাপ চাই, আরো আগাদে আর জীবনে গুনাহ করতো না, আর গুনাহ করে না, গুনার জন্য শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া আমি আল্লাহর দরবারে চাই রে বান্দার তওবাটা আমার কাছে এত ভালো লাগে, এত বেশি ভালো লাগে রে। তওবা করতে দেরি হয়, বান্দাকে গুনাহ মাফ করতে দেরি হয় না। এ মুসা কালিমুল্লাহ জীবন ভরা পাপ করেছে,
পাপ করে পাপের সাগরে পড়িয়া আমার রহমতের কথা, আমি যে রহমান, আমি যে রহিম, আমার রহমতের কথা, দয়ার কথা,
আমার মায়ার কথা স্মরণ করে যখন জমিনের মধ্যে পড়ে, জমিনের মধ্যে পড়ে আমি আল্লাহর কাছে কান্না করছে রে, আমি আল্লাহর এত মায়া লাগছে, তার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে তার এই জামানার ওলি বানায়া দিছি। আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পাড়ের তরি, তুমি মোদের, তুমি নিদানের তরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তাইলে আমরা তওবা করতে রাজি আসেনি? আমরা শুধু তওবা তওবা বলি বাজান, আমার তওবা অর্থ কি?
তওবা কাহাকে বলে? তওবা অর্থ কি জানার দরকার আসেনি? তওবা মানে হলো ফিরে আসা, তওবা মানে হলো প্রত্যাবর্তন করা, তওবা না হলো অঙ্গীকার করা। কিসের প্রত্যাবর্তন, কিসের ফিরে আসা? যখন আপনি গুনাহ করবেন, গুনার কথা স্মরণ করে আপনি অঙ্গীকার দেবেন, আল্লাহ এই গুনাহ আর করব না, আমি করছি, স্বীকারোক্তি দিবেন, হ্যাঁ আমি গুনাহগার। তারপরে অঙ্গীকার দিবেন, অনুশোচনা করবেন, অপরাধী নিজেকে বড় অপরাধী মনে করবেন, নিজের গুনার কথা স্মরণ করে অনুশোচনা করে আল্লাহর কাছে অঙ্গীকার দিয়ে যখন এই যত বড় পাপ হোক না কেন, যত বড় অপরাধী হোক না কেন, কত বড় পাপ করছেন, পাপের তো কোনো সীমা নাই। বর্তমানে চোখ দিয়া পাপ আসেনি, মনে হয় আপনাদের এলাকায় নাই। বাজানো মানুষে চোখ দিয়া পাপ করে, মুখ দিয়া পাপ করে, কান দিয়া পাপ করে, হাত দিয়া পাপ করে, পা দিয়া পাপ করে, করে কি করে না? কিসের তাড়না? নফস দিয়া রং করিয়া ভবসাগরে দিল সাইরা, পাঁচ লতিফায় বাদাম টানে মস্তুলে তার জোর নিশান।
নফস দিয়া রং করিয়া, নফসের তাড়না, নফসে আম্মারার করিপুর তাড়নায় মানুষ ইবলিসের ধোকায় পড়ে রে, পাপের জগতে চলে যায়। আমার নবীর একজন সাহাবী, মুহাজির সাহাবী, নাম হলো সালাবা। নাম কি?